নমস্কার বন্ধু, প্রায়ই অনেক মানুষজনকে এই প্রশ্নটি করতে দেখেছি, হিন্দুরা কেন মৃতদেহ পুড়িয়ে ফেলে? কবরও তো দিতে পারত বা অন্য কিছু করতে পারত, পুড়িয়ে ফেলা কি অমানবিক নয়? কেউ হয়তো আমরা এর উত্তর জানি, আবার কেউ কেউ হয়তো আমাদের অজ্ঞতার কারণে আমরা প্রশ্নটির সঠিক উত্তর দিতে ব্যর্থ হই। প্রথমে যে ইনফরমেশনটি আপনার জানা প্রয়োজন তা হলো, পৃথিবীর অর্ধেকের বেশি মানুষ হিন্দু বৌদ্ধ রীতি অনুসরণ করে, অর্থাৎ মৃতদেহ পুড়িয়ে সৎকার করে। কেন সনাতন ধর্মে দেহদাহ করে সৎকার করা হয় সেই বিষয়ে আজ আলোচনা করব। তবে ভিডিও এগিয়ে নিয়ে যাওয়ার আগে জানাই, যারা চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে নেবেন, তাহলে এমনি সকল ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। পৃথিবীর সবচেয়ে উন্নত জাতি জাপান থেকে শুরু করে চীন, কোরিয়া, জার্মানি, ভারত ও অন্যান্য অনেক জাতি এই রীতি অনুসরণ করে। তাহলে আপনি পাল্টা প্রশ্ন করতে পারেন যে পৃথিবীর সবচেয়ে উন্নত জাতি জাপানিরা কি তাহলে অমানবিক? পৃথিবীর অর্ধেক মানুষ কি অমানবিক? যদি এই অর্ধেক মানুষ অমানবিক না হয় বা হয়, তবে এদের মধ্যে কেন আমরা সবচেয়ে কম হানাহানি দেখতে পাই? আসুন এবার প্রকৃত উত্তরের দিকে যাওয়া যাক। হিন্দু ধর্মে কবর দেওয়া বা সমাধি দেওয়া নিষিদ্ধ নয়। স্মৃতিশাস্ত্রে স্পষ্টভাবেই এটা অনুমোদিত। বিভিন্ন সম্প্রদায়ের মাঝে এখনও এটা প্রচলিত আছে, যেমন নাথ বা যোগী সম্প্রদায় এবং সন্ন্যাসীদেরকে সমাধি দেওয়া হয়। অনেক জায়গায় দেখা যায় কারোর অপমৃত্যু হলে তার সব সমাধি দেওয়া হয়, পোড়ানো হয় না। আমরা কথ্য ভাষায় লাশ পোড়ানো বলি, কিন্তু শাস্ত্রীয় ভাষায় এটা অন্ত্যেষ্টিক্রিয়া। এটা আবার কি? অন্ত্যেষ্টি মানে এর যদি সমাস করা হয় তাহলে অন্ত প্লাস ইষ্টি, অর্থাৎ অন্ত্যেষ্টি। ইষ্টি মানে যজ্ঞ। অন্ত্যেষ্টি হলো জীবনের শেষ যজ্ঞ। আমরা জানি আমাদের সুপ্রাচীন পূর্বপুরুষদের বৈদিক সমাজ ছিল যজ্ঞ প্রধান। জীবনের শুরু গর্ভাধান থেকে জীবনের শেষ দেহত্যাগ সবই হতো ঈশ্বরের উদ্দেশ্য করে। জীবৎকালে প্রতিদিনই পঞ্চমহাযজ্ঞ করতে হতো, এখনও যা করার বিধান আছে। এছাড়া অগ্নিহোত্র যজ্ঞের মতো বিবিধ যজ্ঞে ঈশ্বরের উদ্দেশ্যে হবি, বর্তমান বা যাকে আমরা পুজোর অর্ঘ্য নিবেদনের মতো বলি বা উৎসর্গ করা বলি, সেই হবি উৎসর্গ করা হতো। এ হলো ঈশ্বরের দেওয়া জীবন ও দেহ দ্বারা ঈশ্বরের সৃষ্ট প্রকৃতির উপাদানসমূহ ভোগ করার প্রেক্ষিতে ঈশ্বরের উদ্দেশ্যে কৃতজ্ঞতাপূর্বক তার উপাসনা করা। তাই অন্ত্যেষ্টি তথা জীবনের শেষ যজ্ঞে ঈশ্বর প্রদত্ত এই দেহখানি ঈশ্বরের উদ্দেশ্যেই হবি বা অর্ঘ্যরূপে উৎসর্গ করা হয়। এটি সত্যিই চমৎকার একটা ব্যাপার। প্রাচীন দর্শন অনুযায়ী বিশ্বচরাচর তথা আমাদের দেহ পাঁচটি ভূত বা উপাদান দ্বারা তৈরি। একে পঞ্চভূত বলে। এগুলি হলো ক্ষিতি বা মাটি, অপ বা জল, তেজ বা আগুন, মরুত বা বাতাস, এবং বোম বা আকাশ বা শূন্যস্থান। যারা বলেন মাটির দেহ বা দেহ শুধু মাটি দিয়ে তৈরি, তাই একে মাটির সাথেই মিশিয়ে দেওয়া উচিত, তারা অবশ্যই ভুল বলেন। বাস্তবে দেহ এই পাঁচটি উপাদানের সমষ্টি। শবদাহ করার মাধ্যমে দেহকে এই পাঁচটি উপাদানেই মিশিয়ে দেওয়া হয় প্রত্যক্ষভাবে। দাহ শেষে অবশিষ্টাংশ জলে বিসর্জন দেওয়া হয়, এজন্য শ্মশান সর্বদাই জলাশয়ের পাশে হয়ে থাকে। অপরদিকে সমাধি বা কবর দিলে দেহ পঞ্চভূতে লীন হয় বটে, তবে পরোক্ষ ও ধাপে ধাপে। কারণ দেহ মাটির সাথে মেশে পচন প্রক্রিয়ায় কোটি কোটি অণুজীব পোকামাকড়ের খাবারে পরিণত হয় দেহ। এভাবে পচে গলে মাটিতে মেশানোই বরং দাহ করার চেয়ে বেশি অমানবিক বলে মনে হয়। একটা মজার তথ্য দিই, অনেক সময় আমরা বলি লোকটা তো মরে ভূত হয়ে গেছে। প্রকৃতপক্ষে সে প্রকৃতিতে অর্থাৎ পঞ্চভূতে লীন হয়েছে, এটাই বুঝতে হবে। মৃত্যু হয় দেহের, আত্মার মৃত্যু হয় না। অবিনাশী আত্মা অজর, অমর, অক্ষয়, অব্যয়। এটা জগদীশ্বর পরমাত্মার অংশ। বিদ্রোহী কবিতার কয়েক লাইন মনে পড়ে কি? জড় প্রকৃতির পঞ্চভূতে গড়া দেহ ফিরে যায় পঞ্চভূতে, আর জীবাত্মা ফিরে যায় পরমাত্মাতে। মৃত্যুর পরে অবশ্যই আর কখনোই আপনি পুরনো দেহ ফিরে আসবেন না বা কোনো প্রকার শাস্তি ভোগ করবেন না। শবদাহ করার পর বা মাটিতে মিশে যাবার পরে নিশ্চয়ই লীন হওয়া দেহকে শাস্তি যৌক্তিকভাবে দেওয়া সম্ভব নয়। মৃত্যু প্রকৃতপক্ষে শোকের কোনো ব্যাপার নয়। তীর্থস্থান বেনারস বা কাশীতে মৃত্যুও একটা উৎসব হিসেবে পালন করা হয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ। অর্থাৎ যে জন্মেছে তার মৃত্যু নিশ্চিত, যে মরেছে তার জন্মও নিশ্চিত। অতএব দেহান্তরের নিছক সাধারণ ঘটনায় শোক কেন? বরং জরাজীর্ণ রোগাশোকে আক্রান্ত দেহ ছেড়ে জীবাত্মার নতুন সুস্থ সুন্দর দেহে জীবন আরম্ভের প্রাক্কালে মৃতকে হাসি মুখে শুভেচ্ছা জানানোই উচিত। শুনতে অদ্ভুত লাগলেও এটা সত্যি। বন্ধু, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।